আমার প্রিয় বন্ধুরা, তোমাদের সবাইকে জানাই GD Exclusive পরিবারের স্বাগতম। আমি আজকে তোমাদের কাছে নিয়ে চলে এসেছি 2024 লোকসভা নির্বাচনের পর যারা ভারতের ক্যাবিনেট মন্ত্রী হলো তাদের নাম ও তালিকা নিয়ে। তো ভিডিওটি প্রথম থেকেই শেষ পর্যন্ত দেখতে থাকো প্রিয় বন্ধুরা, আশা করি অনেক কিছুই শিখতে পারবে যা তোমাদের সমস্ত কম্পিটিটিভ এক্সামে পরীক্ষায় আসার সম্ভাবনা রয়েছে। তো সরাসরি আসা যাক প্রশ্নগুলির দিকে। বর্তমান ভারতের প্রতিরক্ষা মন্ত্রীর নাম কি? শ্রী রাজনাথ সিং। বর্তমান নীতি আয়োগের চেয়ারম্যান কে? বর্তমানে ভারতের প্রধানমন্ত্রী হচ্ছেন নীতি আয়োগের চেয়ারম্যান, অর্থাৎ শ্রী নরেন্দ্র মোদী। পরের প্রশ্ন, ভারতের বর্তমান স্বরাষ্ট্রমন্ত্রী ও কর্পোরেশন মন্ত্রী কে? শ্রী অমিত শাহ। বর্তমান ভারতের সড়ক মন্ত্রী কে? সড়ক মন্ত্রী হলেন নীতিন জয়রাম গাডকারি। বর্তমান ভারতের স্বাস্থ্যমন্ত্রী কে? স্বাস্থ্যমন্ত্রী হচ্ছেন জগৎ প্রকাশ নাড্ডা। বর্তমান ভারতের কৃষিমন্ত্রী কে? কৃষিমন্ত্রী হলেন শিবরাজ সিং চৌহান। বর্তমান ভারতের অর্থমন্ত্রী কে? অর্থমন্ত্রী হলেন শ্রীমতী নির্মলা সীতারামন। বর্তমান ভারতের বিদেশমন্ত্রী বা পররাষ্ট্রমন্ত্রী কে? ডক্টর সুব্রমণিয়াম জয়শঙ্কর। ইনি আগেও ছিলেন এবং বর্তমানেও রয়েছেন। বর্তমান ভারতের বিদ্যুৎ মন্ত্রী কে? শ্রী মনোহর লাল। বর্তমান ভারতের শিল্পমন্ত্রী ও বাণিজ্য মন্ত্রী কে? শ্রী পীযূষ গোয়েল। বর্তমান ভারতের শিক্ষামন্ত্রী কে? শ্রী ধর্মেন্দ্র প্রধান। পরের প্রশ্ন, বর্তমান ভারতের পঞ্চায়েতি রাজমন্ত্রী কে? শ্রী লালন সিং। বর্তমান ভারতের জলপথ মন্ত্রী কে? শ্রী সর্বানন্দ সোনোয়াল। বর্তমান ভারতের সামাজিক ন্যায় বিচার বিষয়ক মন্ত্রী কে? ডক্টর বীরেন্দ্র কুমার। বর্তমান ভারতের বেসামরিক বিমান পরিবহন মন্ত্রী কে? শ্রী কিঞ্জরাপু রামমোহন নাইডু। বর্তমান ভারতের খাদ্যভোক্তা মন্ত্রী কে? শ্রী প্রহ্লাদ যোশী। বর্তমান ভারতের আদিবাসী বিষয়ক মন্ত্রী কে? শ্রী জুয়াল ওরাম। বর্তমান ভারতের টেক্সটাইল মন্ত্রী কে? শ্রী গিরিরাজ সিং। বর্তমান ভারতের রেলমন্ত্রী কে? শ্রী অশ্বিনী বৈষ্ণব। বর্তমান ভারতের যোগাযোগ মন্ত্রী কে? শ্রী জ্যোতিরাদিত্য এস সিন্ধিয়া। বর্তমান ভারতের জলবায়ু পরিবর্তন মন্ত্রী কে? শ্রী ভূপেন্দর যাদব। বর্তমান ভারতের সংস্কৃতি ও পর্যটন বিষয়ক মন্ত্রী কে?
শ্রী গজেন্দ্র সিং শেখাওয়াত।
বর্তমান ভারতের মহিলা ও শিশু উন্নয়ন মন্ত্রী কে? শ্রীমতী অন্নপূর্ণা দেবী। বর্তমান ভারতের সংসদ বিষয়ক মন্ত্রী কে? তিনি হলেন শ্রী কিরণ রাজীব। বর্তমান ভারতের পেট্রোলিয়াম ও প্রাকৃতিক গ্যাস বিষয়ক মন্ত্রী কে? তিনি হলেন শ্রী হরদীপ সিং পুরী। এবং বর্তমান ভারতের কর্মী এবং কর্মসংস্থান বিষয়ক মন্ত্রী কে আছেন? তিনি হলেন মনসুখ মান্ডাভিয়া। এবং বর্তমান ভারতের খাদ্য প্রক্রিয়াকরণ মন্ত্রী কে? তিনি হলেন শ্রী চিরাগ পাসওয়ান।
বর্তমান ভারতের যদি রাষ্ট্রপতি দেখা যায়, তিনি হলেন দ্রৌপদী মুর্মু এবং তিনি 15তম ভারতের মহিলা রাষ্ট্রপতি। বর্তমান ভারতের উপরাষ্ট্রপতি কে? তিনি হলেন ভারতের 14তম উপরাষ্ট্রপতি তথা জগদীপ ধনখড়। বর্তমান পশ্চিমবঙ্গের রাজ্যপালকে? তিনি হলেন সিভি আনন্দ বোস।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ প্রিয় বন্ধুরা। এ ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো।